আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর এই সিম্পল গ্ল্যাম লুকটা আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো। আশা করি আজকের এই আই মেকআপটা আপনাদের ভালো লাগবে। আমি কখন কোন প্রোডাক্টটা ব্যবহার করেছি তা আমি স্ক্রিনে আপনাদের সাথে শেয়ারই করে দিয়েছি। সো আশা করি আপনারা দেখে বুঝতেই পারবেন। সো আমি আর কথা না বাড়িয়ে আমার আই মেকআপটা শুরু করে দিচ্ছি। সো আমি প্রথমেই আমার এই আইকে হাইড্রেটিং করে নিয়েছি প্রাইমারের সাহায্যে।
হাইড্রেটিং।
এরপরে আমি কনসিলারে চলে যাব। এরপরে পুরো চোখটাকে খুব সুন্দর মতো কনসিলিং করে নেব। যেহেতু আই মেকআপ করব, কনসিলারটা ব্যবহার করতেই হবে। এটা আমার আইকে এবং আমার আই মেকআপকে খুব বেশি ফোকাসড এবং ইন্টেন্সিভ করে তুলবে। সো আমি হুদা বিউটির এই প্যালেটটা সবারই পরিচিত। সো এখান থেকে আমি এই পিচি পিঙ্ক কালারটা নিয়ে নিচ্ছি আমার চোখের আউটার কর্নারে। সো এভাবেই খুব ভালো মতো ব্লেন্ড আউট করব আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে, ঠিক এইভাবে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
এক।
একটা ডার্ক শেডের ব্রাউন কালারের টোন নিয়ে আমি এটার ওপর দিয়ে আবারও খুব সুন্দর মতো ব্লেন্ড আউট করে দেব। দেখুন কালারটা ঠিক এমন এসেছে, আশা করি আপনারা বুঝতেই পারছেন। সো আমি হুদা বিউটির এই প্যালেটটা থেকে এখন এই বেবি পিঙ্ক কালারটা ব্যবহার করব। এটা আমি আমার চোখের ওপরের সাইডে লাইট করে দিয়ে দেব এবং আমার ইনার কর্নারে সামান্য কনসিলার দিয়ে ক্রিজ করে নেব। এখন আমি এই বেবি পিঙ্ক কালারটা এর ওপরে প্রেস করে দেব। এখানে আমি গ্লিটার ব্যবহার করেছি, সামান্য একটু গ্লিটার নিয়ে চোখের ওপরে জাস্ট একটু প্রেস করে দেব। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলসই কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। সো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এখন গ্লিটারটা লাগানোর জন্য আমি এনওয়াইএক্স এর একটা আঠা নিয়ে নিয়েছি এবং শি গ্ল্যামের পিঙ্ক কালারের যেই কাজলটা আছে সেটা ব্যবহার করেছি। এবার শি গ্ল্যামের আমি এই ল্যাশেসগুলো ব্যবহার করে নেব। ল্যাশগুলো আমার খুবই পছন্দ। আর আমি এখানে আইলাইনার হিসেবে ব্যবহার করছি মেকআপ ফরএভারের এই আইলাইনারটা। এটা খুবই জোস একটা আইলাইনার, আপনারাও চাইলে পারচেস করে ফেলতে পারেন। সো ফাইনালি এই হচ্ছে আমার আই লুকটা এবং আমি একটুখানি ব্লাশ অ্যাপ্লাই করে নেব আমার মুখে। সো ফাইনালি আমার আই লুকটা কমপ্লিট হয়েছে। আশা করি আমার এই শর্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আরও নতুন কিছু যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে।